সুপ্রিয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমার স্ক্রিনের মধ্যে যে আমার হাতে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের নার্সারি থেকে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের নার্সারি থেকে সকল সাইজের ক্রয় করতে পারবেন, যেমন আপনার পাঁচশো লাইনের, এক হাজার লাইনের, পনেরোশো লাইনের, দুই হাজার লাইনের, পঁচিশশো লাইনের, তিন হাজার লাইনের, পঁয়ত্রিশশো লাইনের, চার হাজার লাইনের, পাঁচচল্লিশশো লাইনের, পাঁচ হাজার লাইনের, পঞ্চান্নশো লাইনের, ছয় হাজার লাইন পর্যন্ত এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের নার্সারি থেকে একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, মূলত আপনার এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দ্রুত বড় হয়, এগুলোকে আপনারা তিন থেকে চার মাস চাষ করে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। এগুলো প্রায় চার মাসের মধ্যে আপনার তিন থেকে চারটে কেজি চলে আসবে। তো ভিউয়ার্স, এছাড়াও আমরা আরও বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের মাছের রেণু ও চারাপোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা যারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।